দরদের অলরেডি ফার্স্ট শো ডান। যারা যারা ফার্স্ট শো দেখেছে, দর্শক বেরিয়ে এসে কি বলছে দরদ সংক্রান্ত। Hello guys, I am Riyan, welcome back to my channel. তো এখন কথা বলবো দরদ দেখে উচ্ছ্বসিত দর্শক কি বলছে দর্শক। দারুণ একটা সিনেমা হয়েছে দরদ, সেটা আমরা ট্রেলার দেখেই কিন্তু আন্দাজ করে নিয়েছিলাম এবং অনন্য মামুন ভাইয়ার বলেই ছিল যে দরদ সাকিব ভাইয়ার জীবনের সবথেকে সেরা মুভি হতে চলেছে। সেটা কি সত্যি হলো? একদম হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। এটা সাকিব খানের জীবনের সেরা সিনেমা। এবং দুলু মিয়া যেই রকম পারফরমেন্স দিয়েছে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। ফেসবুকে বিভিন্ন সাকিব খানের বিভিন্ন পেজ রয়েছে, প্রচুর সাকিবিয়ানদের পেজ রয়েছে, তারা যারা যারা ফার্স্ট শো দেখে নিয়েছে তারা এসে কন্টিনিউয়াসলি কিন্তু তারা মানে পোস্ট করছে যে তারা দরদ দেখে এতটাই উচ্ছ্বসিত, তারা তাদের আবেগটাকে ধরে রাখতে পারছে না। তারা কিন্তু রীতিমতো একটার পর একটা পোস্ট করেই যাচ্ছে বিভিন্ন সাকিবিয়ানরা, এবং কমেন্ট বক্স খুললে পাগল হয়ে যাবে তোমরা, পাগল হয়ে যাবে। কি বলছে দর্শক চলো জেনে নেওয়া যাক। কেউ কেউ তো বলছে পয়সা উসুল, এবং এই সাকিব ভাইকে তারা জীবনে কোনোদিন দেখেনি। এখানে সাকিব ভাইয়া এবং ফতেমার যে লাভ স্টোরিটা আছে সেটা দেখার মতো, এবং এটা সাকিব ভাইয়ের জীবনের সব থেকে সেরা সিনেমা। এবং দুলু মিয়া যে পারফরমেন্স দিয়েছে সেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। ভাই কমেন্ট বক্সগুলো তোমরা একবার চেক করো, কি মানে মানে আমার এখন আফসোস হচ্ছে যে আজকে আমরাও দেখতে পেতাম এই সিনেমাটা। যাক, আমরা তো দেখতে পাবো, মানে আমি আর অপেক্ষা করতে পারছি না যে আর চোদ্দ দিন পর আমরা দেখতে পাবো। মনে হচ্ছে আজকেই, মানে এই সমস্ত কমেন্ট, দর্শকদের এই উচ্ছ্বসিত, দর্শকদের এই আবেগ দেখে মনে হচ্ছে আজকেই যদি আমরা দেখতে পেতাম দরদটা, কতই না ভালো হতো। তো যাই হোক, দর্শকরা তো ভীষণ আনন্দ এবং বলা বলছে যে কোথাও এক সেকেন্ডের জন্য বোর হবে না, মানে পুরো সিনেমাটা পুরো গায়ে কাঁটা দেওয়ার মতো রীতিমতো থাকবে, কোনো জায়গায় বোরনেস ভাব তোমরা পাবে না, পয়সা পুরোপুরি উসুল হয়ে গেছে ভাই। তো এইরকমই একটা হয়েছে দরদ। তো মানে রিভিউ তো করতে পারছি না, কারণ এখনো দরদ আমরা দেখিনি, দেখতে পাবো খুব শীঘ্রই, তখন রিভিউ আসবে। ততদিনে প্রচুর সাকিবিয়ান হয়তো দরদ দেখে নেবে, একবার দুবার তিনবার চারবার পর্যন্ত দরদ কিন্তু দেখে নেবে। কেউ কেউ এমনটা কমেন্ট করেছে যে ফার্স্ট শো দেখে এলাম, আবার আগামীকাল আবার দেখবো। মানে আগামীকাল কেন, কিছু কিছু মানুষজন দরদ এখন হয়তো প্রতি সপ্তাহেই হয়তো তারা দরদ দেখবে। দরদ এরকমই একটা সিনেমা হয়েছে, তারা টিকিট কেটে দরদ দেখবে। এবং যারা যারা এখনো পর্যন্ত টিকিট কাটেনি তারাও মানে এই সমস্ত কমেন্টস দেখে, এই সমস্ত পোস্ট দেখে তারাও আবেগপ্রবণ হয়ে পড়েছে এবং তারাও রীতিমতো টিকিট কাটা শুরু করে দিয়েছে দরদ দেখার জন্য। আজকে তো আর টিকিট পাবে না, পুরো ফুল হয়ে গেছে, তো অন্যান্য দিনের জন্য টিকিট কাটা কিন্তু তারাও শুরু করে দিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে দরদ একটা ফ্যান্টাস্টিক, দরদ একটা মানে কি বলবো, দারুণ সুন্দর অভাবনীয় একটা কিন্তু সিনেমা হয়েছে। যারা যারা এখনো মানে তোমরা যারা বাংলাদেশে বসবাস করছো, যারা যারা এখনো দরদ দেখেনি, তোমরা দেখো, একটা বিশাল কিছু সিনেমা কিন্তু হয়েছে, বিশাল কিছু মানে আমরা দেখতে পাচ্ছি না, সেই জন্য তোমাদেরকে বলছি তোমরা দেখে নাও। তো ভিডিওটা শেষ করছি, আবার আপডেট নিয়ে দেখা হচ্ছে, টাটা।